এই যে ভেজে গরম গরম নিয়ে নিলাম সবজি পাকোড়াটা, এত মুচমুচে ক্রিস্পি হয়েছে। এই যে এইরকম ঝাল পিঠা অনেক বেশি ভালো লাগে আমার। আর যদি ধনিয়ার চাটনি থাকে আরও ভালো লাগে। আজকে আমি টমেটো সস দিয়ে খাচ্ছি। ওই যে ভিতরে আমি পাতাকপি গাজর মিক্স করে দিয়েছি। তারপর আমি দিয়েছি বেসন, ময়দা, চালের গুঁড়ো সব মিক্স করে পাঁচফোড়ন, তারপর গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়েছি। অনেক বেশি ক্রিস্পি, অনেক মজার, ইয়াম্মি ইয়াম্মি।